আপনাদের হয়তো অনেকের জানা নেই কারি পাতা দিয়ে এত সুন্দর যে একটি রেসিপি বানানো যায়, যা দিয়ে আপনারা ভাত, রুটি কিংবা পরোটা সমস্ত কিছুই খেতে পারবেন। এতটাই টেস্টি, একেবারেই মুখে লেগে থাকার মতো রেসিপি। এর জন্য পুরো রেসিপি দেখতে থাকুন। তো সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা কারি পাতা। তো কারি পাতা যাদের বাড়িতে আছে খুবই ভালো, আর যাদের বাড়িতে নেই তারা কিন্তু বাজার থেকে কিনে নিতে পারবেন। এবার আমি কারি পাতাগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর করে একটু দেখে নিচ্ছি যাতে কোনো রকমের ফাঁদ কিংবা পোকা না থাকে। এবার আমি কারি পাতাগুলোকে খুব ভালো করে কিন্তু পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। পাতাগুলো এক এক করে এইরকমভাবেই কিন্তু নিয়ে নেব। এটা তো একেবারেই সহজ পদ্ধতি, এইভাবে পাতাগুলো ছাড়িয়ে নিতে হবে। এক এক করে আমি সমস্ত পাতাগুলো ছাড়িয়ে নেব আর রেস্টে রেখে দেব যাতে এর এক্সট্রা জলটা না থাকে, এর যে গায়ের যে জলটা লেগে আছে। আপনারা যদি না ফ্যানের তলায় রাখতে চান এমনি রেখে দেবেন কিছুক্ষণের জন্য, দেখতেই পাবেন খুব সুন্দরভাবে কিন্তু জলটা ঝরে গেছে। এবার আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পাতাগুলো দিয়ে দিলাম। আর পাতার গায়ের জলটা কিন্তু আমি ভালো করে শুকিয়ে নিয়েছি। জলটা থাকলে ভেজে নিতে একটু টাইম লাগবে, আর জলটা না থাকলে ভেজে নিতে বেশি টাইম লাগবে না। তো কড়াইটা আমি কিন্তু বেশ গরম করে নিয়েছি। এবার পাতাগুলো খুব সুন্দর করে কিন্তু তিন থেকে চার মিনিট মতো টাইম ধরে একেবারেই চুলার ফ্লেমটাকে কিংবা গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে কিন্তু নাড়িয়ে নাড়িয়ে উল্টে পাল্টে একেবারেই মুচমুচে করে ভেজে নেব। এখন কিন্তু পাতাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের থেকে একটি প্লেটের মধ্যে পাতাগুলো তুলে নিলাম। এবার আমি এই রকম ছোট্ট ছোট্ট সাইজ করে ছ থেকে সাতটা মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকেও ঠিক একই প্রসেসে একেবারে লো টু মিডিয়ামে চুলা কিংবা গ্যাসের ফ্লেমটাকে রেখে একটি ঢাকা চাপা দিয়ে দিলাম। মাঝে মাঝে একটু উল্টে পাল্টে নেব যাতে না পেঁয়াজটা পুড়ে যায়। তো পাতাগুলো কিন্তু খুব সুন্দরভাবে একেবারেই মুচমুচে হয়ে যাচ্ছে। হাত দিয়ে আমি এইভাবে পাতাগুলোকে ভেঙে নিচ্ছি, একেবারেই ঝুড়ি ঝুড়ি করে নেব। আপনারা চাইলে এই পাতাগুলোকে মিক্সির মধ্যে দিয়ে পাউডার করে নিতে পারেন। তো আমি আর মিক্সিতে দেবো না, এইভাবে হাত দিয়ে কিন্তু খুব সুন্দর করেই আমি গুঁড়ো করে নেব। এই যে কত সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে, এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। তো পুরোটা আমার দরকার নেই, কিছুটা আমি রেখে দেব।
কোনো আপনারা কাঁচের বয়াম কিংবা কোনো বোতলের মধ্যে, কৌটার মধ্যে ভরে রেখে দিতে পারেন। আর স্মেলটা এই অবস্থায় যা বেরোচ্ছে না বন্ধুরা, দারুণ স্মেল বেরোচ্ছে। এখনই মনে হচ্ছে যে এই দিয়ে কিছু খেয়ে ফেলি, এতটাই সুন্দর স্মেল বেরোচ্ছে। পেঁয়াজগুলোর গায়ের কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ, সাথে পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর হয়ে সেদ্ধও হয়ে গেছে। এবার আমি কয়েকটা লঙ্কা নিলাম, চার থেকে পাঁচটা লঙ্কা। লঙ্কাগুলো ঠিক একই রকমভাবেই আমি ভেজে নেব। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি কোনো রকম তেলের ব্যবহার করিনি পাতা, পেঁয়াজ কিংবা লঙ্কাতে। এগুলো শুকনো খোলায় আমি কিন্তু ভেজে নিয়েছি। এই যে খুব সুন্দর করে লঙ্কাগুলোও ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নেব। পেঁয়াজের খোসাগুলো কিন্তু খুব সহজেই ছাড়ানো হয়ে যাবে বন্ধুরা। এই যে এইভাবে এখন খুবই একটু গরম, হাত দিতে একটু অসুবিধে হচ্ছে, কিন্তু এইভাবেই পেঁয়াজের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। আর পেঁয়াজগুলো কিন্তু আমি আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, তাই আর ধুতে হবে না। এক এক করে পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ থাকলো। এইদিকে আমার পেঁয়াজগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি লঙ্কার বোখাগুলো একই রকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু আমি কোনো তেলের ব্যবহার করিনি। পেঁয়াজগুলো ঠিক একই রকমভাবেই কিন্তু মেখে নিয়েছি লঙ্কার মতো করে। আর পেঁয়াজগুলো এইরকমই থাকবে বন্ধুরা। এবার আমি এর মধ্যে বেশ কিছুটা কারি পাতা নিয়ে মিশিয়ে দিলাম। আর এর মধ্যে আমি অল্প করে একটু তেল দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, আপনাদের দেখানো হয়নি। আবারও আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তো তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আর বন্ধুরা, এই দিয়েই আপনারা কিন্তু সত্যি বলছি বাড়িতে অবশ্যই একবার বানিয়ে নেবেন। খেতে এতটাই টেস্টি হয় আর এর স্মেলটা এতটাই সুন্দর। আপনারা হয়তো সবাই জানেন কারি পাতার স্মেল কতটা সুন্দর। আর এইভাবে যদি একবার ভর্তা বানানো যায় তো মুখে লেগে থাকারই মতো। তো আমাদের ভর্তা কমপ্লিট। আর কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা চাইলে একটু শিল পাটাতেও বেটে নিতে পারেন। শিল পাটাতে বেটে নিলেও কিন্তু টেস্টি হয়। এবার আমি উপর থেকে একটা লঙ্কা দিয়ে দিলাম, সাথে অল্প করে একটু তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের এই ভর্তার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য অসংখ্য।